হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদ উল্লাহ খদ্দেজিলহুল আজিজের অন্যতম খলিফা হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ ফজলুর রহমান প্রকাশ তুতুন ফকির শাহ রহমতুল্লাহ আলাইহির 90তম পবিত্র বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
নজর দেখলে ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে বিজয় হব। আল্লাহ আমাদেরকে কবুল করেন, এই প্রার্থীকে আপনি কবুল করেন।
28শে এপ্রিল রোজ শনিবার সৈয়দ ফজলুর রহমান প্রকাশ তুতুন ফকির শাহ রহমতুল্লাহ আলাইয়ের 90তম পবিত্র বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ওরস পরিচালনা কমিটির সভাপতি আলহাজ আনোয়ার পাশা মেম্বার ও সহসভাপতি কাজী আবু তৈয়ব এবং সাধারণ সম্পাদক বাবু মেম্বার। প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য এবং সাবেক ছাত্রলীগের সভাপতি বখতিয়ার সাইদ ইরান। বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগ নেতা সরোয়ার, নেতা তৌহিদ, নেতা নাজিম, নাজিরহাট পৌর যুবলীগের সভাপতি হাসান, নেতা আশরাফ ইনু, নেতা ইদ্রিস, নেতা হোসেন, নেতা আলী, সাবেক কাউন্সিলর ইসমাইল, কাউন্সিলর উসমান, যুব নেতা রুবেল, যুব নেতা শহীদ, সাবেক মেম্বার শফিউল আজম, উপজেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক গুলাম মাওলা, দপ্তর সম্পাদক হাসান, নাজিরহাট পৌর কৃষক লীগের সাধারণ সম্পাদক লুকমান হাকিম, শ্রমিক লীগ নেতা দিদার, জেলা ছাত্রলীগ নেতা আজম, নাজিরহাট পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান, ছাত্রনেতা রিয়াদ সহ প্রমুখ উপস্থিত ছিলেন।